সুনামগঞ্জের তাহিরপুরে যুবলীগ নেতা সোহেল মিয়া ওরফে শিবলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এলাকায় ত্রাস সৃষ্টিকারী এই সন্ত্রাসী দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, হামলা ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক। তাহিরপুরের বড়দল উত্তর ইউনিয়নের আমতৈল গ্রাম থেকে গতকাল শনিবার রাতে সোহেল মিয়া ওরফে শিবলুকে গ্রেপ্তার করে পুলিশ। তাহিরপুর থানার সেকেন্ড অফিসার এসআই পারভেজ ভুঁইয়ার নেতৃত্বে
नया केलॉग्स चोकोस, मम्मा प्लीज।
ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील?
Okay, deal. ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
একটি পুলিশ টিম এই অভিযান চালায়। তার বিরুদ্ধে অস্ত্র আইনসহ একাধিক মামলা রয়েছে। স্থানীয়দের নিরাপত্তার কথা চিন্তা করে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ কোর্টের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, শিবলু দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও মাদক ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। গত 10 জানুয়ারি জয়দর আলীর বাড়িতে হামলা চালিয়ে তার পরিবারকে গুরুতর আহত করে এবং লুটপাট চালায়। ওরা বাড়িতে এসে আমাদের সবাইকে মারধর করেছে, মাথায় আঘাত করেছে, ঘরবাড়ি ভেঙেছে, টাকা পয়সা, গহনা সব নিয়ে গেছে। এ ঘটনায় 11 জানুয়ারি তাহিরপুর থানায় 22 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। তবে গ্রেপ্তারের পরও শিবলুর সন্ত্রাসী বাহিনীর ভয়ে এলাকা এখনও আতঙ্কিত। সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসনের এমন কঠোর ভূমিকা এলাকাবাসীর স্বস্তি ফিরিয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এখন পর্যন্ত এ নিয়ে আরও তদন্ত চলছে।